সম্মানিত সদস্য, সম্মানিত দর্শক, সরি, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। R VIEWS পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি, আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আসলে R VIEWS চ্যানেলটির মাধ্যমে আজকে প্রথম লাইভে যাওয়া, পরীক্ষামূলক বলা চলে, যার কারণে আমিও নতুন, একটু ভুল ত্রুটি থাকতেই পারে। যদি ভুল ত্রুটি থেকেই থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আজকে প্রথম দিনের লাইভে আমি আলোকপাত করতে চাই, একটু আলোচনাই করতে চাই ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে নিয়ে। শরীফ ওসমান হাদি একটি বিপ্লবের নাম, বিপ্লবের প্রতীক। শরীফ ওসমান হাদির মৃত্যুতে দেশবাসী শোকাহত। এই শোকবহ দিনে শরীফ ওসমান যখন কফিনবন্দি হয়ে সিঙ্গাপুর থেকে বাংলাদেশে মাত্রই এলেন, ঢাকায় বিমানবন্দরে তার মরদেহ এখন রয়েছে, সেখান থেকে পরবর্তী গন্তব্যে যাবে। গত রাত্রে মানে বৃহস্পতিবার রাত মধ্যরাতে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন এই শোক বার্তাটি জাতিকে জানান, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে, তখন থেকেই সারা দেশ শোকে মুহ্যমান হয়ে ওঠে। প্রধান উপদেষ্টা মহোদয় দেশ ও জাতিকে শান্তি শান্তিতে ধৈর্য ধারণ করার জন্য এবং ওসমান হাদির জন্য দোয়া করার অনুরোধ জানিয়েছেন। একই সঙ্গে আগামীকাল শনিবার তিনি রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন। কিন্তু মধ্যরাতে আমরা যা দেশে দেখলাম সেটা কি হলো বা কেন হলো, কার স্বার্থে হলো, সেটা নিয়ে একটু আলোকপাত করতে চাই। মধ্যরাতে শোক জানানোর নামে একদল মানুষ উচ্ছৃঙ্খল আচরণ করলেন। কোনো কোনো দূতাবাসের হামলা হলো, কারো বাড়িতে হামলা হলো। সবচেয়ে বড় বিষয় হলো রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ গণমাধ্যম, সে গণমাধ্যমের কার্যালয়ে হামলা হয়েছে বাংলাদেশের অন্যতম দুটি প্রধান দৈনিক প্রথম আলো এবং ডেইলি স্টার কার্যালয় কার্যত ধ্বংস করে দেওয়া হয়েছে। সেখানে বেশ কয়েকজন সাংবাদিক অবরুদ্ধ হয়ে পড়েছিলেন, তাদেরকে পরবর্তীতে উদ্ধার করা হয়েছে।
এখন কিছু প্রশ্ন সামনে চলে এসেছে। হাদি বিপ্লবের উজ্জ্বল প্রতীক, দেশ রক্ষার জন্য হাদি আন্দোলন করেছেন। হাদির আন্দোলন ইনকলাব মঞ্চের হয়ে যে আন্দোলন, যে বিপ্লবের চেতনার কথা তিনি বলেছেন, সে চেতনার সঙ্গে পত্রিকা অফিস পোড়ানোর এক মানে যায় না। কারা এটা পোড়ালেন, কারা হামলা করলেন, এটা যদি একটু দেখা হয় তাহলে আমার মনে হয় প্রকৃত সত্য বেরিয়ে আসবে। বাংলাদেশে আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচন, এই নির্বাচনের জন্যেই মানুষ দীর্ঘকাল ধরে আন্দোলন করেছে। গত বছরের পাঁচই আগস্ট যে গণ অভ্যুত্থান বাংলাদেশে হয়েছে, তার মূল স্পিরিট ছিল সাম্য, ন্যায় নীতি প্রতিষ্ঠা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এবং স্বৈরাচার বিদায়। সেই স্বৈরাচার বিদায় করতে গিয়ে আমরা কি নতুন কোনো স্বৈরাচারের পাদে পড়তে যাচ্ছি, অথবা সেই স্বৈরাচারেরই দোসর হয়ে কেউ কেউ কি বাংলাদেশকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে, স্বাধীনতা বিপন্ন করার চেষ্টা করছে? সেই প্রশ্নগুলো এখন সামনে চলে এসেছে। কারণ হাদির কণ্ঠে আপনি যখন শুনবেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি, তার আবৃত্তির স্টাইল, আবৃত্তির ধরন, তার প্রতিটা রক্তের কণিকাকে উজ্জীবিত করে। এতে বোঝা যায় তার মধ্যে বিপ্লবের চেতনা কতটা প্রবল ছিল। হাদি কখনো কিন্তু বলেননি ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবেন। হাদি শুধু ভারতের আগ্রাসী নীতি, এই নীতির বিরুদ্ধে কথা বলেছেন। ভারতের সাধারণ মানুষের বিরুদ্ধে হাদি কখনো কথা বলেননি। এটা চেতনার পরিপন্থী, হাদির চেতনার পরিপন্থী, বিপ্লবী চেতনার পরিপন্থী। এখন আমরা যেটা করলাম, দেখলাম, সেটা হলো হাদির মৃত্যুদিনে শোক জানানোর জন্য যখন মানুষ শোকাতুর, তখনই কিছু মানুষ গণমাধ্যম কার্যালয়ে হামলা চালালো। তারা পত্রিকা দুটি একেবারেই বলা চলে ধ্বংস করে দিয়েছে। তারা পত্রিকা দুটি বের হয়নি, আজ অনলাইনে সক্রিয় ছিল না, সকাল থেকে সচল করা যায়নি। এই দুটি পত্রিকা ধ্বংস করার মধ্য দিয়ে যারা বলছেন যে হাদির শোকের বহির্প্রকাশ, আমার মনে হয় না তারা সঠিক বলছেন। এটা কখনোই হাদির জন্য শোকের বহির্প্রকাশ হতে পারে না। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় গণমাধ্যমকে বলা হয় রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। একটা স্তম্ভ ধ্বংস করে দিয়ে কখনোই কি রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা সম্ভব? আবার একটি রাষ্ট্রের প্রতিবেশী রাষ্ট্রের সাধারণ মানুষের সঙ্গে যেখানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বলে হাদি বলেছেন, আমরাও বলি, রাষ্ট্রও বলে, সেই রাষ্ট্রটির সঙ্গে আমরা কেন বিবাদে যাচ্ছি? কিছু যৌক্তিক কারণ থাকতেই পারে, কারো কারো অভিযোগ থাকতে পারে, তর্ক বিতর্ক থাকতে পারে, পড়শি রাষ্ট্রের আধিপত্যবাদী নীতি অথবা স্বৈরাচার সরকারের অনেক নেতাকে এখানে আশ্রয় দেওয়ার যে বিষয়টি, সেগুলোতে সার্বিকভাবে ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে। এই ক্ষোভ বিক্ষোভের পরিণতিতে আমরা কি আমাদের দেশকে জ্বালিয়ে দিব? আমাদের নিজেদের ধ্বংস আমরা করব? সেই ভাবনাটুকু এখন সামনে এসে গেছে। আপনি যদি কাউকে প্রশ্ন করেন, নিজের ক্ষতি করে অন্যের যাত্রা ভঙ্গ করার মতো উপায় কি আমরা করব কিনা, প্রথম আলো পুড়িয়ে দিয়ে, ডেইলি স্টার পুড়িয়ে দিয়ে হাদির বিপ্লবী চেতনা বাস্তবায়ন হবে কি? আদতে তাই হবে না। যেটা হবে বা হতে পারে, যেটা শঙ্কার বিষয়, সেটা হলো আগামী নির্বাচন যদি বানচাল করা যায়, সেটাই হবে সব ওই ষড়যন্ত্রকারীদের জন্য সফলতা। ষড়যন্ত্রকারীরা কি চায়? আগামী নির্বাচন বানচাল হোক, তাহলে ষড়যন্ত্রকারীরা সফল হবে। তারা উস্কে দিয়েছে হাদি ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী, তিনি ওখানে মনোনয়নপত্র সংগ্রহ করতেন, ওখানে নির্বাচন করতেন, কিন্তু শুক্রবার জুমার নামাজের পর তাকে লক্ষ্য করে গুলি করা হলো। খুনিরা ইতিমধ্যে ভারত পালিয়ে গেছে বলে প্রকাশ্যে এসে গেছে। খুনিদের কাছ থেকে, অর্থাৎ তাদের বাসা থেকে যে চেকগুলো উদ্ধার হয়েছে, গোয়েন্দা পুলিশ উদ্ধার করেছে বা আইনশৃঙ্খলা বাহিনী উদ্ধার করেছে, র্যাব উদ্ধার করেছে, সেখানে শত কোটি টাকার হিসেবের চেক পাওয়া গেছে। বাংলাদেশকে অস্থিতিশীল করতে একটি মহল কোটি কোটি টাকা বিনিয়োগ করছে। কোনো কোনো মহল থেকে বলা হচ্ছে যে হিট লিস্ট তৈরি করা হয়েছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে হত্যা করে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য। একজন হাদি সেটা প্রথম শিকার হলেন। হাদিকে কেন প্রথম শিকার করা হতে হলো? নিঃসন্দেহে হাদির উচ্চ কণ্ঠ, প্রতিবাদী কণ্ঠস্বর হাদিকে হিট লিস্টের এক নম্বরে নিয়ে গেছে। হাদিকে অন্যায় কিছু বলেছিল? হাদির চাওয়া কি খুব বেশি ছিল? স্বাধীন বাংলাদেশ, সার্বভৌম বাংলাদেশ, এটা তো প্রত্যেকেরই চাওয়া। তাহলে হাদিকে কেন মরতে হলো? নিঃসন্দেহে ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের শিকার হয়ে তিনি প্রথম শহীদ হলেন। এরপর যারা বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চান, তারা কি বাংলাদেশের শান্তি চান নাকি ষড়যন্ত্রকারীদের জয়ী করে দিতে চান? সেটা এখন বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। আমার বা আমরা যারা সাধারণ সংবাদকর্মী, আমরা মনে করি হাদিকে জয়ী করতে হলে এই মুহূর্তে ধৈর্য ধারণ দ্বারা করা প্রয়োজন। ধৈর্য সহকারে সংকট মোকাবেলা করা প্রয়োজন। ক্ষমতা লিপ্সুদের জয় হয় এমন কোনো কার্যক্রম আসলে করা যাবে না। আমরা বুঝে হোক না বুঝে হোক, আমাদের একদল মানুষ এখন ক্ষমতা লিপ্সু মহলকে ক্ষমতায় নেওয়ার জন্য কিংবা নির্বাচন বানচাল যারা করতে চাচ্ছেন তাদেরকে নির্বাচন বানচালের সুযোগ করে দেওয়ার জন্য, পথটা পরিষ্কার করার জন্য কাজ করা হচ্ছে। আশা করি সবাই এই সত্যটুকু বুঝবেন এবং বাংলাদেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় সবাই এগিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।